আপনি কি এমন অপ্রাসঙ্গিক এবং ভুয়া থাম্বনেল আর যেন তেন হেডলাইন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন? তাহলে আজকের ছোট্ট ভিডিওটি আপনার জন্য।
আকর্ষণীয় থাম্বনেল আর যেন তেন হেডলাইন দিয়ে ভিডিও আপলোড দিচ্ছেন, ভিডিওর তথ্যের সাথে আপনার থাম্বনেলের লেখা আর হেডলাইনের মিল খুঁজে পাচ্ছে না দর্শক, তাহলে এক্ষুনি থামুন, না হলে আপনিও পড়ে যাবেন ইউটিউবের নতুন পলিসির আওতায়। ইউটিউবের নতুন পলিসিটা আসলে কি? নতুন পলিসিটা হচ্ছে, আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি এবং আকর্ষণীয় দৃষ্টিনন্দন থাম্বনেল তৈরি করছি এবং পাশাপাশি ভিডিও হেডলাইন দিচ্ছি, কিন্তু দর্শক ভিডিওতে ক্লিক করার পর আমাদের এই থাম্বনেলের লেখা এবং ভিডিও হেডলাইনের সাথে ভিডিও তথ্যের কোনো মিল খুঁজে পাচ্ছে না, বিভ্রান্ত হচ্ছে দর্শক এবং রীতিমতো প্রতারিতও হচ্ছে। সে সমস্ত ভিডিও ডিলিট করার বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন ইউটিউব কর্তৃপক্ষ। এটি হচ্ছে ইউটিউবের ইদানিংকালের নতুন পলিসি। তাই ইউটিউবের পলিসির হাত থেকে বাঁচতে আপনার ভিডিও তথ্য কিংবা বিষয়বস্তুর সাথে মিল রেখে ভিডিও থাম্বনেল এবং হেডলাইন তৈরি করুন। আপনার দর্শকদের আপনি ধরে রাখুন।